হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan প্রেমী নিতাই শুক্লা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদের বলবো যে আমাদের অনেক মানুষের মধ্যে বিভিন্ন ধরনের অভ্যাস থাকে যেগুলো খারাপ অভ্যাস। তো সেই খারাপ অভ্যাস আমাদের কিন্তু ত্যাগ করা উচিত, ধীরে ধীরে, একদিনে না হলেও ধীরে ধীরে ত্যাগ করা উচিত। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাও প্রেস করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতে চান, আমাদের এখানে থাকা তিন টাইম বাঙালি প্রসাদ এবং বৃন্দাবনের সমস্ত মন্দির দর্শনের সুব্যবস্থা রয়েছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখন বৃন্দাবনে আবহাওয়াটা অনেকটা মানে যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে পরিষ্কার, গরমটা অতটা নেই, গরমটা আগের থেকে অনেকের তুলনায় কমেছে, অনেক ভালো। দেখুন আমাদের অনেকের মধ্যে থাকে, হ্যাঁ অনেক মানুষের মধ্যে থাকে খারাপ অভ্যাস বিভিন্ন ধরনের। তো সেগুলো আমাদের কী করা দরকার না ত্যাগ করা উচিত। কেননা দেখুন, খারাপ অভ্যাস আপনি একদিনে হয়তো পারবেন না, দু মাস চার মাস, হ্যাঁ এরকম করতে করতে কিন্তু সেই অভ্যাসগুলো ত্যাগ করা উচিত। কেননা খারাপ অভ্যাস এটা কী হয় দেখুন, আপনার শরীরের এবং জন্যও খারাপ, মনের জন্যও খারাপ, তাই না? আমাদের মনটাও দেখবেন ভালো থাকে না যদি আমাদের বিভিন্ন ধরনের খারাপ অভ্যাস থাকে। তার মধ্যে একটা রয়েছে, যেমন আপনি আপনি হয়তো হঠাৎ হঠাৎ রেগে যান, হ্যাঁ সেটা কোনো ছেলে হতে পারে, কোনো মহিলাও হতে পারে, যে কেউ হতে পারে, হ্যাঁ কিন্তু দেখুন এই রাগ জিনিসটা একদম ভালো নয়। হ্যাঁ, কারণ বলা হয় যে ক্রোধ সম পাপ আর না আছে সংসারে, অর্থাৎ এই রাগ হলো একটা সবথেকে বড় পাপ। আপনি কারোর সঙ্গে রাগ করে খারাপ ব্যবহার করছেন, দেখবেন আপনার পরে আবার সেটা আপনার খারাপ লাগে যে হ্যাঁ আমি তো এটা এর সঙ্গে খারাপ ব্যবহার করেছি, আমার তো এরকম করা ঠিক হয়নি, পরে আপনার সেটা মন খারাপ হয়, তাই না? তো সেই জন্য আমাদের কী করা দরকার না, যদি কারোর মধ্যে থাকে এরকম এই ক্রোধ মানে রাগ, এগুলো কিন্তু নিজেকে সংযত করা দরকার, কন্ট্রোল করা দরকার। তাহলে অন্যের সঙ্গে আপনার খারাপ ব্যবহার হবে না, আপনার পরে মন খারাপও হবে না। হ্যাঁ, আপনি রাগের মাথায় কাউকে কোনো কিছু কথা বলে দিলেন, তখন আপনার পরে আপনি ভাবলেন যে না এটা আপনি ঠিক করেননি, তাই না? তো এরকম আমাদের এই যে রাগ, এগুলোকে ধীরে ধীরে কিন্তু ত্যাগ করা উচিত, তাই না? তারপর দেখুন আরেকটা বিষয় রয়েছে, হ্যাঁ যেমন মানে আমিষ আহার। দেখুন আমিষ আহার এটা অনেকেই যে মানে গ্রহণ করে, যেটা আমিষ আহার করে, তো আমাদের বলা হয় যে এই যে কলিযুগে রয়েছে যে যে পাপটা রয়েছে কিসের কিসের মধ্যে দেখুন রয়েছে আমিষ আহার, হ্যাঁ তারপর নেশা জাতীয় দ্রব্য গ্রহণ যেগুলো করা হয় এর মধ্যেও রয়েছে পাপ, হ্যাঁ অবৈধ সঙ্গ এর মধ্যে রয়েছে পাপ, হ্যাঁ তারপর হচ্ছে দ্রুত ক্রীড়া মানে যে জুয়া পাশা খেলা এগুলোর মধ্যেও রয়েছে পাপ। তো এগুলোর মধ্যে যেহেতু পাপ রয়েছে, তো এগুলো মানুষের ধীরে ধীরে কিন্তু ত্যাগ করা উচিত, কারণ এগুলো কোনোটাতেই আপনার শরীরের জন্য ভালো নয়। আপনি যদি কোনো ধরুন যেটা নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন, সেটা কি খাওয়া শরীরের জন্য ভালো? শরীরের জন্য তো ভালো নয়, মানুষের এটা একটা নেশা, তো এটা একটা খারাপ অভ্যাস, তো এটাকেও ধীরে ধীরে কিন্তু ত্যাগ করা উচিত, তাহলে আপনার শরীরের জন্য ভালো। যে রোগ জ্বালাগুলো হয় সেগুলো আপনি নেশা জাতীয় দ্রব্য যেগুলো মানুষ গ্রহণ করে, হ্যাঁ, মাদক দ্রব্য বা যে কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করে যেতে মানুষের শরীরে ক্ষতি হয়, তো সেটা খেয়ে তো কোনো লাভ হয় না। তো সেগুলো মানুষকে ধীরে ধীরে ত্যাগ করা উচিত। আপনি একদিনে পারবেন না, এক মাস, দু মাস, তিন মাস, চার মাসে ধীরে ধীরে ত্যাগ করলেন। তারপর দেখুন আমিষ আহার, অনেকে গ্রহণ করে আমিষ আহার, কোনো একটা প্রাণীকে হত্যা করে আপনি গ্রহণ করছেন, হ্যাঁ, নিজের স্বাদের জন্য, জিহ্বার লালসার জন্য। কিন্তু দেখুন আপনার কোনো শরীরের একটা অঙ্গ আপনি যদি কেটে রান্না করে বাঘ সিংহকে দেন, তো ওদেরও, ওরাও তো মানুষ, যেহেতু ওরা মাংসাশী মানুষ, ওরা খেতেই পারে। তো আপনি কি পারবেন? পারবেন না, আপনার শরীরের মধ্যে অনেক কষ্ট হবে, তাই না? তো সেরকমই কোনো প্রাণীকে হত্যা করে আপনি রান্না করে খাচ্ছেন, এটাও খারাপ, কারণ সে প্রাণী তো অনেক কষ্ট হয়, সে তো বলতে পারে না মুখে। তার জন্য এ আমিষ আহার এগুলোও কিন্তু ধীরে ধীরে ত্যাগ করা উচিত। এর মধ্যেও রয়েছে পাপ, এবং এটাও কিন্তু আমাদের জন্য খারাপ, এতেও অনেক রোগ জ্বালা হয়, এটা কিন্তু ভালো নয়। হ্যাঁ, যে আপনার যেটাতে আপনার রোগ জ্বালা হয় আপনি সেটা কেন গ্রহণ করবেন? কারণ আমাদের এই জগৎ সংসারে কত কিছু রয়েছে আমাদের খাবার জন্য, তাই না? তো আমরা সেগুলো গ্রহণ করতে পারি। ধীরে ধীরে আপনি ত্যাগ করুন। এখন অনেক মানুষ দেখবেন ভক্তিপথে আসছে, হ্যাঁ, কত মানুষ আমিষ আহার ত্যাগ করছে। এককাল এক সময় তারা কত আমিষ আহার গ্রহণ করতো, কিন্তু তারাও কিন্তু আমিষ আহার ত্যাগ করেছে। তো সেগুলো ধীরে ধীরে ত্যাগ করা উচিত। দেখবেন আপনার শরীর মন এগুলো ভালো থাকবে এবং রাগও কম হবে, যে ক্রোধ, তাই না, কামনা বাসনা এগুলোও কিন্তু ধীরে ধীরে কমে আসবে যদি আপনি এগুলো ত্যাগ করেন। তো আমিষ আহার যদি আপনি ত্যাগ করেন, দেখবেন আপনার নিজেরই কত ভালো লাগবে ধীরে ধীরে। হ্যাঁ, তারপর যেটা নেশা জাতীয় দ্রব্য এগুলো যদি ত্যাগ করেন, এটাও ভালো, এর মধ্যেও রয়েছে পাপ, এগুলো আমাদের ধীরে ধীরে ত্যাগ করা উচিত। এরপর রয়েছে অবৈধ সঙ্গ। দেখুন অবৈধ সঙ্গও মানুষের কিন্তু কোনো ছেলে বা মেয়ের করা উচিত নয়। হ্যাঁ, অবৈধ সঙ্গ ত্যাগ করা উচিত। যারা অবৈধ সঙ্গ করেন এগুলো অবৈধ সঙ্গ ত্যাগ করলে ভালো। হ্যাঁ, তারপর রয়েছে দ্রুত ক্রীড়া, বিভিন্ন ধরনের জুয়া পাশা খেলা যেগুলো হয়, হ্যাঁ, দ্রুত ক্রীড়া, সেই খেলাগুলোও কিন্তু ত্যাগ করা উচিত। তো এগুলো রয়েছে আমাদের iskcon এর সঙ্গে যারা রয়েছে তারা চার নিয়ম অনেকে জানে, এগুলো পালন করে, আর অনেকে জানে না, অনেকে ধীরে ধীরে এসব জিনিস জানছে। হ্যাঁ, এখন মোবাইলে মানুষ দেখছে, হ্যাঁ, অনেক জায়গায় ক্লাসে শুনছে। আপনারা যদি এগুলো শুনেন, অনেক দেখবেন অনেক মহারাজদের ক্লাস হয় সুন্দর সুন্দর মোবাইলে। vrindavan এ অনেক মহারাজরা ক্লাস দেন, মায়াপুরে অনেক মহারাজরা খুব সুন্দর সুন্দর ক্লাস দেন প্রভুরা। হ্যাঁ, প্রভুজিরা, আপনারা যদি সেই ক্লাসগুলো শোনেন তাহলে দেখবেন যে কত ভালো লাগবে, মনের কত পরিবর্তন হবে, তাই না? খারাপ অভ্যাসগুলো আপনারা ধীরে ধীরে ত্যাগ করতে পারবেন। তো এগুলো অনেক বিষয় রয়েছে, তো এই জন্য আমি আজকে ভিডিওটা করলাম, কারণ অনেকের মধ্যে এগুলো থাকে। হ্যাঁ, তারপর আপনি মানসিকভাবেও কাউ কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, অথবা মনে মনে কারো সম্বন্ধে খারাপ চিন্তা করা, হ্যাঁ, কারো ক্ষতি চাওয়া। দেখুন আপনি যদি কাউকে উপকার করেন বা কারো সাহায্য করেন, তো আপনাকেও দেখবেন কোনো না কোনোভাবে, হ্যাঁ, কেউ সাহায্য করবে, আপনার সাহায্যের সময় কেউ না কেউ এগিয়ে আসবে। হ্যাঁ, কারণ দেখুন আপনি যদি কারো বিপদের সময় পাশে দাঁড়ান বা তার সাহায্য করেন, তাহলে আপনিও কিন্তু আপনার নিজের বিপদে বা আপনার যে মানে দুঃসময় বা আপনার খারাপ সময়ের সময়ে আপনি অন্য কাউকে পাশে পাবেন। কারণ দেখুন ভগবান কিন্তু কারো ঋণ রাখেন না। আপনি যদি একজনের সাহায্য করেন তো আপনাকেও কেউ না কেউ সাহায্য করবে। তো এরকম মানসিকভাবে আমাদের কিন্তু কারো ক্ষতি চাওয়া ঠিক নয়, তাই না?
তো এগুলো রয়েছে। এবং শারীরিকভাবেও কাউকে ক্ষতি করতে নেই, মানে কাউকে আঘাত করতে নেই, শরীর দিয়ে কাউকে মারা বা কাউকে আঘাত করা। তা আপনার নিজের শরীরে যেমন কষ্ট হয়, অপরকেও এরকম কষ্ট দিলে তারও কষ্ট হয়। তো এরকম আমাদের শারীরিকভাবেও কিন্তু কাউকে আঘাত করতে নেই। তো এই জিনিসগুলো মানে কায়, মন, বাক্য এগুলোও নিজেকে সংযত করতে হবে, তাই না? তো এইভাবেও কাউকে কিন্তু আঘাত করা ঠিক না। আপনি সকলের সঙ্গে ভালো ব্যবহার করবেন, কারণ বলা হয় যে আপনার ব্যবহারে আপনার পরিচয়। আপনি যদি মানুষের সাথে ভালো ব্যবহার করেন তাহলে দেখবেন অন্য অপর মানুষও আপনার সাথে ভালো ব্যবহার করবে। কারণ বলা হয় যে নিজে ভালো হলে অন্য অন্য অন্যরা যারা রয়েছে তারাও আপনার সাথে ভালো ব্যবহার করবে। হ্যাঁ, দেখবেন কারোর সাথে ঝগড়াঝাটি হবে না, সকলের সাথে একটা ভালো সম্পর্ক বজায় থাকবে পরিবারের সকলের মধ্যে। আর যদি পরিবারের মানুষের মধ্যে একে অপরের সাথে ঝগড়া, অশান্তি, কলহ এগুলো থাকে, তাহলে দেখবেন নিজের মনটাও ভালো লাগে না, হ্যাঁ, কেমন যেন একটা লাগে, তাই না? তো এগুলো আমাদেরকে ধীরে ধীরে যে আমাদের মধ্যে খারাপ অভ্যাসগুলো রয়েছে, হ্যাঁ, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে আমাদের যে ষড়রিপু, এগুলোকে আমাদের কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। কারণ এগুলো মানুষই পারে, মানুষের মধ্যেই রয়েছে বোধ বুদ্ধি। তো এইসব বিষয়গুলো রয়েছে, তার জন্য আমি ভাবলাম যে এগুলো আপনাদেরকে জানা, অনেকে জানে এই বিষয়গুলো আর অনেকেই জানে না। তো আমরা এখন অনেকে ক্লাস শুনে শুনে অনেক মানুষের মধ্যে পরিবর্তন হয়েছে, হ্যাঁ, অনেকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে, এখানে আমাদের থাকা, তিন টাইম বাঙালি প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থা রয়েছে। তো অনেকে আমাদের কার্তিক মাসে বলছেন, আমাদের যেহেতু অনেকগুলো বুকিং হয়ে গেছে, আজকেও অনেকে ফোন করেছিলেন ওই সময় আসার জন্য, তো আমরা নিতে পারছি না, আমাদেরকে ক্ষমা করবেন। কেননা আপনারা যদি পরে আসেন, হ্যাঁ, কার্তিকের শেষ দিকে বা পরে, তাহলে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে প্রেম সেবা বলুন, রাধে রাধে।